এখানে টোটাল 9টা খুঁটি আছে এবং প্রত্যেকটা খুঁটির দূরত্ব 9 ফিট 9 ফিট করে। এটাতে মনে হয় একটু বড় করে দেওয়া আছে গ্যাপগুলা,
কি অসম্ভব, এর থেকে রাজশাহীতে এর থেকে বড় বড়। 9 ফিট, এটা 9 ফিট।
এটা আইডিয়া করে দিছে। তো আমি একটু ট্রায়াল দিয়ে দেখি আমার এই 4V নিয়ে পারতেছি কি না। লুকিং গ্লাস নিয়ে নিছি ইয়ামাহার FZS এরটা। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এখন যাচ্ছি পাসপোর্ট অফিসে। তো আমার পিছনে আমার প্লেন হিসাবে আমার ভাগনা আছে, তো তারই পাসপোর্ট তুলতে যাব। তো সেখান থেকে আমার বাইকের লুকিং গ্লাসগুলো লাগাবো। তো লুকিং গ্লাস কিনতে যেতে হবে। চলে এলাম পাসপোর্ট অফিসের সামনে। এই যে এটা হলো আঞ্চলিক পাসপোর্ট অফিস দিনাজপুর। কি হইলো সকাল? তাহলে প্রিন্ট এখনো হয় নাই, তো এটা তো একটা হয়রানি। আচ্ছা উঠ। পাসপোর্ট অফিস থেকে এখন আসলাম বড় মাঠে। তো এখানে আবার দেখতেছি ড্রাইভিং পরীক্ষা চলতেছে, যে খুঁটি গাড়ি রাখছে। তো এখানে দেখতে পাচ্ছি প্র্যাকটিস করতেছে এই দুই ভাই। তো এই ভাই পাস। তবে আমার মনে হয় যে এখানের মাপগুলো একটু বড় করে দেওয়া আছে, তো এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য করছে। তো আমি একটু ট্রায়াল দিয়ে দেখি আমার এই 4V নিয়ে পারতেছি কি না। এটাতে মনে হয় একটু বড় করে দেওয়া আছে গ্যাপগুলা,
কি অসম্ভব, এর থেকে রাজশাহীতে এর থেকে বড় বড়। 9 ফিট, এটা 9 ফিট।
এটা আইডিয়া করে দিছে,
7 ফিট কেন, 9 ফিট করে থাকবে।
মানে এটা আপাতত দিছে এমনি প্র্যাকটিসের জন্য আইডিয়া করে, এটাতে মাপ দেওয়া হয়নি।
বুঝতে পারছি, আগে আমি দুইবার করে পরীক্ষা করে দিচ্ছি।
তো এখানে টোটাল 9টা খুঁটি আছে এবং প্রত্যেকটা খুঁটির দূরত্ব 9 ফিট 9 ফিট করে। তো আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দিবেন, তো আপনারা বাসায় প্র্যাকটিস করে আসতে পারেন 9 ফিট 9 ফিট দূরত্বে এইভাবে খুঁটি কাটে। তো আমি অবশ্য ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিয়েছি এবং আমি আসছিলাম একটা হিরো গাড়ি নিয়ে, হিরো SF deluxe. তো আমি বাসায় প্র্যাকটিস করার পর দেন পরীক্ষায় আসছিলাম, তো আমি পাশ করছি। তো দীর্ঘদিন প্র্যাকটিস না থাকার কারণে, আর বাইকটা তো দেখতে পাচ্ছেন 4V, এমনিতেই ঘাড় কম ঘুরে, এই জন্য এটা দিয়ে হইল না। তবে সম্ভব, এই গাড়ি দিয়েও করা সম্ভব, প্র্যাকটিস লাগবে। তো এখন যাচ্ছি মুন্সিপাড়ায়। দীর্ঘদিন ধরে লুকিং গ্লাসগুলো লাগাবো লাগাবো করে লাগানো হয় না, তো ফাইনালি আজকে লাগাইতে যাচ্ছি। লুকিং গ্লাস নিয়ে নিছি ইয়ামাহার FZS এরটা, এখানে এখন লাগানোর কাজ চলতেছে।
আর এই হলো প্যাকেট। তো এই গাড়ির সাথে যে থ্রেড করা আছে ওই থ্রেডগুলা লাগতেছে না, তো নতুন করে থ্রেড কাটানো হচ্ছে। এটা দিয়ে কি নতুন ভাবে থ্রেড হচ্ছে নাকি?
মানে এগুলা উল্টা সিধা থাকে এগুলা প্যান, মানে উল্টাকে সিধা করে দেওয়া আছে, আর যেটা উল্টা ওটাকে সিধা করে দেওয়া আছে।
ও এই সিস্টেম।
আমাদের অরিজিনাল যদি লাগাই তখন অরিজিনাল লাগাইতে গেলে কি আমার এখানে আমার আসবে আছে।
ও আবার ওই মানে অরিজিনালগুলো আলাদা থ্রেডে আছে, ওই থ্রেডটা করে নিতে হবে।
হ্যাঁ, এই সিস্টেম।
ও এই সিস্টেম। একবারে পজিশন মতো সেট করে টাইট দিয়ে দিয়েন। এই লুকটা কেমন আসতেছে?
সোজাটা দেখেন,
না মোটামুটি ভালোই। কোনটা দেখতে হবে?
মানে দেখেন লেভেলটা এখন টাইট করে নি।
তো লেভেল তো আমরা এখন বুঝতে পারবো না কিছু, যখন রাস্তায় দেখবো ভিউ তখন বুঝতে পারবো যে লেভেল ঠিক আছে কি না। তো আমাদের লুকিং গ্লাস লাগানো শেষ, এখন রাস্তায় যাই দেখি পিছনের ভিউ কেমন পাচ্ছি। একটু দাঁড়াই, দাঁড়িয়ে এখানে সেট করে নিই পজিশন মতো। ময়লা লাগছে আসলে, একটু ফাঁকায় যাই দেখতে হবে, এই জ্যামের মধ্যে তো ওইভাবে দেখা সম্ভব না, আর প্রপার ভিউটা বোঝাও যাবে না। তো জ্যামের মধ্যে রাইড করে আসলাম, তো জ্যামের মধ্যে এটা প্যারা খাইতে হচ্ছিল না। আগে যে স্টক লুকিং গ্লাসটা ছিল ওটা জ্যামের মধ্যে প্যারা খাইতে হইতো, তো এইটাতে এখন ওই সমস্যাটা সমাধান হইছে। আর এখন এই রাস্তাটা মোটামুটি ফাঁকা, তবে ভিউ দেখতেছি স্টকটা থেকে ভিউ একটু কম পাচ্ছি, কিন্তু কাজ চালিয়ে নেওয়ার মতো। তো আপাতত এখন আমার বাইকে এই কপির ভিউটাই দেখতে পাবেন। জানি না কেমন লাগতেছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে লুকিং গ্লাস লাগানোর পর এই কপির ভিউটা আপনাদেরকে কেমন লাগতেছে। আর সামনে থেকেও লুকসটা একটু দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে লুকসটা কেমন আসতেছে। তো সামনে থেকে লুকসটা এমন দেখাবে। তো এই তো লুকিং গ্লাস লাগানোর পর লুকস, এটা হলো FZS version 2 3-তে লাগানো থাকে। তো তার সাথে আজকে এই চেন লুপটা নিয়ে নিলাম, এটা হচ্ছে TVS এর চেন লুপ। তো এটার প্রাইস নিল আমার কাছে 190 টাকা, আর এই লুকিং গ্লাসগুলোর প্রাইস নিয়েছে 450 টাকা। এখান থেকে এখন যাব বাসায়। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। টাটা।